আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই স্যান্ডির বিষয়ে কমেন্ট করেছেন যে আমরা সবসময় স্যান্ডিকে বেঁধে রাখি কিসের জন্য, আর স্যান্ডিকে না পুষতে পারলে যেখান থেকে এনেছেন সেখানে দিয়ে আসার কথা বলেছেন। আসলে আমরা স্যান্ডিকে সবসময় বেঁধে রাখি না। আপনারা হয়তো ভিডিওর মধ্যে মানে ভিডিও করা হয় তখনই দেখতে পান, আসলে ও সবসময় খোলা থাকে, খালি দুইটা সময় ওকে বেঁধে রাখা হয়। এক হচ্ছে যখন নাজিপাকে নিয়ে জুয়ে মাদ্রাসা যাই, আর তাছাড়া আমিও কাজে যাই, তো সেই ক্ষেত্রে ওকে বেঁধে রাখা হয় যেন হারিয়ে না যায় বা কোথাও না চলে যায়, এজন্য বেঁধে রাখা হয়। আর দ্বিতীয়ত যখন জুয়ে রান্না করে তখন বেঁধে রাখা হয়। কিছুক্ষণ আগেও কিন্তু ওকে নিয়ে আমি আমার ভুট্টার বই সব দেখে আসলাম, ওকে নিয়ে ঘুরলাম। তো এখন ওকে এনে বেঁধে রাখলাম, একটু পরে আমার ওই যে ঘরের মধ্যে রাখবো, নাই মনে করেন শিয়ালের উৎপাত হয়েছে, আর ও তো অনেক ছোট, সেই ক্ষেত্রে শিয়ালে মেরেও ফেলতে পারে। মানে জুয়ে যখন রান্না করে তখন হচ্ছে স্যান্ডি জুয়ের কাপড় ধরে টান দেয় অথবা তরি তরকারির মধ্যে মুখ দিয়ে দেয়, এই জন্যই ওকে তখন বেঁধে রাখা হয়। তো ওকে সবসময় খোলা রাখা হয়, দুইটা টাইম খালি বেঁধে রাখা হয়। আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখেন ম্যাক্সিমাম টাইপই বান্দা, আসলে তা না, আমরা প্রায় সময়ই খুলে রাখি। তো আশা করি বুঝছেন। আম্মু, স্যান্ডিরে খেতে দিলা না, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
25,
কি 3 পর 25।
তিনের পরে 4, 5,
25, 4,
6।
তো এক আপু কমেন্ট করেছেন এই কুমড়ো ডালের বড়ি নেওয়ার জন্য।
আসলে আমরা এই কুমড়ো ডালের বড়িটুক আমরা নিজেরা খাওয়ার জন্য বানিয়েছি। অনেকেই কমেন্ট করছেন যে নিতে চান, আসলে আমরা এখনো সেভাবে কাউকে দেই নাই বা বিক্রি করি নাই, অনেকে চেয়েছেন। তার কিভাবে মানে সেল করতে হয়, মানে কতটুকু কতটুকু, সেই আইডিয়াটা আমাদের নেই। ইনশাল্লাহ সেই আইডিয়াটুক নিয়ে যদি পারি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সামনের বার মানে একটা বিক্রি করার চিন্তা ভাবনা করব।
তো যারা নিতে চান অবশ্যই আমাকে নক করবেন। সামনে বছর আমরা মানে কুমড়া লাগাবো, ওই কুমড়া দিয়ে এবং অরিজিনাল কালার ডাল দিয়ে আমরা এই বড়িগুলো দেবো ইনশাল্লাহ। আপনাদের ভিডিও করেই দেখাবো যে কীভাবে দিচ্ছি, মানে পিওর আছে খাঁটিটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, কোনো এর মধ্যে ভেজাল টেজাল থাকবে না। তো সেই ক্ষেত্রে যারা যারা নেবেন অবশ্যই শীতের মৌসুমে আমাকে নক করে রাখবেন, তাহলে আমার দেওয়ার সুবিধাটা ভালো হবে।
আমরা আর কি বাড়তি বানাবো না, যারা নিতে চাই সেই অনুযায়ী আমরা বানাবো, কারণ বেশি বানালে হয়তো বা দেখা যাবে নষ্ট হয়ে যেতে পারে। আমরা মানে টাটকাটা বানিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ ডালের বড়ি দিলে 4-5 দিনের মধ্যে শুকায়া যায়, ওইভাবেই দেব।
আসলে এগুলা কিন্তু সুন্দর মতো বয়মে রেখে অনেক দিন খাওয়া যায়, যারা খান তারা হয়তো জানেন।
রোদে দিয়ে দিয়ে রাখলে অনেক দিন খাওয়া যায়, এই বছরেরটা ওই বছরও খাওয়া যায়।
তো juier চ্যানেলে কাল থেকে ভিডিও ছাড়া হবে। jui খালি বলতেছে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে না, তোমার ভালোবাসার মানুষ অনেক কিন্তু আমার ভালোবাসার মানুষ নেই। juier রাগ হচ্ছে।
ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আশা রাখছি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। কালকে থেকে চেষ্টা করব নিয়মিত দেওয়ার জন্য। আসলে হয়ে ওঠে না, নাজিফার আব্বু কাজে চলে যায়, আমিও নাজিফাকে নিয়ে 9টা বাজে মাদ্রাসায় চলে যাই, আসি 12টা বাজে, এই জন্য হয় না।
তো কালকে থেকে juier সংসারে ভিডিও দেওয়া হবে, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।
চেষ্টা করব।
তো ওই চ্যানেলে রান্নার ভিডিও দিতে বলছেন আপনারা, তো সেইভাবে আমরা রান্নার ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমাকে বলছে তোমার অনেকগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর আমার চ্যানেলে মাত্র 15,000 সাবস্ক্রাইবার। তো ও খালি আমার পর রাগ হচ্ছে।
যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।